শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। দেখো আজকে একদম একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। মনে হয় না প্রচণ্ড চুল ঝরছে, বয়সটা তো এখন অনেক কম, এখন যদি এত চুল ঝরে তাহলে তো মুশকিল। আমারও চুল ঝরছে, কিন্তু আমার তো বয়স হয়েছে, তো আমি আর চুলের যত্ন করার সময়ও পাই না। তো মনাইকে বললাম চল তোকে আজকে প্যাকটা লাগিয়ে দিই। ঘরে থাকা জিনিস দিয়ে একটা প্যাক বানিয়ে নেওয়া হয়েছে। তো তোমাদের যাদের যাদের চুল ঝরার সমস্যা হচ্ছে অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণই উপকারী। তো চলো মূল ভিডিওর দিকে যাওয়া যাক।
এখানে দেখো পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়েছে, পেঁয়াজ আর হচ্ছে এখানে মেথির গুঁড়ো দিয়েছে। এটাকে একটা পেস্ট বানিয়ে এখন মনাইয়ের মাথার স্ক্যাল্পের মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে ঘষে ঘষে পুরো স্ক্যাল্প দিয়ে দেবো। মেথি তো এমনি উপকারী, আর পেঁয়াজের রসটাও ভীষণ উপকারী। আচ্ছা, পুরো স্ক্যাল্পের মধ্যে দিয়ে দেবো। এটা সারা রাত থাকবে, সারা রাত রেখে সকালবেলা এটাকে শ্যাম্পু করে ধুয়ে নেবে। তো এটা হচ্ছে পেঁয়াজের রসও দেওয়া যেত, কিন্তু পেঁয়াজের রস, তারপরে একটু নারকেল তেল আর মেথির গুঁড়ো। মেথি দিলে চুলের গোড়াটা শক্ত হয়, পেঁয়াজের রস দিলেও চুলের গোড়া শক্ত হয়। এটাকে কি আবার একটু মানে স্ক্যাল্পের মধ্যে কি মাসাজ করতে হবে? এটা সবই ঠিক আছে, কি বলতো একটাই সমস্যা, গন্ধ, মানে পেঁয়াজের যে একটা গন্ধ, সেই গন্ধটা মানে ভালো লাগে না, এটাই সমস্যা। এটা কিন্তু আমি চুলের মধ্যে দিচ্ছি না, শুধু স্ক্যাল্পের মধ্যে দিচ্ছি। পুরো মাথা দেওয়া হয়েই গেছে প্রায়। এখন ভেতরে ভেতরে দেখি কোথাও বাকি আছে নাকি। মানে এক রাত রাখলে বেশি উপকার হয়, তবে কোনো সমস্যা থাকলে 2-3 ঘন্টা, যদি মানে উপায় না থাকে 2-3 ঘন্টা রাখলেও হয়। পুরোটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মাসাজ করব হালকা হাতে। এভাবে হালকা হালকা প্রেস করে মাসাজ করব।
এইভাবে মাসাজ করে দিচ্ছিলাম আর মনে হয় বলছি কি আরেকটু দাও আরেকটু দাও, মানে মজা পাচ্ছিলো আর কি। আর তোমরা তো দেখলেই প্যাকটা কীভাবে লাগালাম, তোমরা অবশ্যই ট্রাই করো, আমি আবারও বলছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।